মামা গরুটা দেখাও, ঠিক আছে? এডিএল বীজের বাচ্চা 1155 বলের গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে, এগুলো জাস্টিফাই করতে হবে দর্শক ভাইদেরকে। এরকম কোয়ালিটির গরু কোনো দর্শক ভাই যদি খামার করে, আমি নিঃসন্দেহ বলতে পারবো, ঠিক আছে, সে 100-এ 100% সে লাভবান হতে পারবে। আর এই গরুগুলা দিয়ে খামার করতে হবে, তাহলে দর্শক ভাইরা লাভবান হতে পারবে এবং এরকম বিগ সাইজের একটা গাভী তৈরি হবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পোশাট আছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদেরকে আমি মোট 6টা বকনা বাছুর দেখাবো, ঠিক আছে? 6টায় জাতে মানে খুবই কোয়ালিটি এবং পার্সেন্টের দিক দিয়ে হাই। আর দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কী গরু, একটার থেকে আরেকটা ভালো। এবং দামও রাখছি রিজনেবল প্রাইস, খুবই চিপ রেট। এরকম কোয়ালিটির গরু এত কম রেটে কেউ দিতে পারবে না আমি মনে করি।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই মামা।
মামা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। দেখা গরুটার সম্পর্কে আর কি বলবো, কি নাই এর ভিতরে, লাভি কম্বল কোনো কিছু না, হাত পা গুলা একবারে মোটা, ঠিক আছে, একবারে ঘাটটা একবারে সরু।
হুম হুম
আর মাজার কথা কি বলবো, মাজাতে একবারে ফর স্টেট, এর মতো গরু হয় না, ঠিক আছে? একটা জাত, একটা জাতি, ঠিক আছে, এর মতো আর গরু পাওয়া যাবে না, ঠিক আছে? আর দর্শক ভাইরা গরু চিনে, ঠিক আছে, আমার কথা না, ঠিক আছে, দর্শক ভাইরা দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা গরু চিনে, দেখলে বুঝতে পারবে কোন গরু কেমন।
আচ্ছা আচ্ছা,
গরুটা দেখান, নেসটা কত ছোট, ঠিক আছে, মাজা শেপটা দেখান মামা, উলানটা দেখান এই যে, হ্যাঁ হ্যাঁ, এবার মাজাটা দেখান, মাজাটা কত ভারী, ছোট একটা বাচ্চা কিন্তু কতটা ভারী মাজা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 7 মাস।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখি। এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ 100% সুস্থ সবল আছে, কোনো রকম ত্রুটি কোনো কিছু নাই, একবারে সুস্থ সবল গরু, কোনো প্রবলেম কোনো সমস্যা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা আমি দাম রাখছি মাত্র 58,500 টাকা। আজকে দাম চাবো না, আজকে দাম বলে দেবো, ঠিক আছে, ফিক্স 58,500 টাকা, ঠিক আছে।
মাত্র 58,500 টাকা হলে এই গরুটি নিতে পারবে।
আজকে দাম আমি চাবো না, আজকে দর্শক ভাইদেরকে একবারে চিপ রেটে দিয়ে দেবো এরকম কোয়ালিটির গরু।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
আর দর্শকরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, এটি কী গরু হতে পারে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। এটাও গরুটা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে, কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্টেজ এর ভিতরে বিদ্যমান এবং কতটা সৌন্দর্য আল্লাহ তাআলা এক দিছে, ঠিক আছে। কোনো ত্রুটি নাই, লাভি কম্বল কোনো কিছু নাই, হাত পাগুলা মোটা আছে, মাজা শেপটা বেশ খুবই ভারী এবং নেসটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা,
উলানটা দেখান মামা,
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ, এই যে উলানটা দেখেন, উলানটাও বেশ খুব ভালো, ছোটো বাচ্চা হিসাবে খুবই ভালো।
মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে মামা এটার?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস।
7 মাস বয়স আছে।
হ্যাঁ, 7 মাস বয়স আছে।
আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই, খুবই সুন্দর মামা, এর মতো আর গরু হয় না। এডেল বীজের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটি এবং পার্সেন্টেজ দর্শক ভাইরা দেখলে চিনবে এবং কি গরু হতে পারে এগুলা, ঠিক আছে।
আচ্ছা,
আমি আর আমার মুখের কথা না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল নেবে। আর আমি তো বলেছি আজকে খুবই চিপ রেট, দামাদামি করা যাবে না, ঠিক আছে, মাত্র 58,500 টাকা।
58,500 টাকা।
জি, 58,500 টাকা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 3 নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের, খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
হুম হুম
গরুটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গরুটা ঠোঁটটা হালকা গোলাপি আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, হাত পা গোলা বেশ মোটা আছে, ঠিক আছে। আমি এটা খামার থেকে এটা সংগ্রহ করেছি এবং ঘাড়ের গদ্দানও খুবই ভালো এবং হাত পায়ে লম্বা আছে, অনেক বড় হবে, ঠিক আছে, অনেক বিগ সাইজের গাভী হবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
এটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে।
7.5 থেকে 8 মাস বয়স হবে।
জি, উলানটা দেখান মামা কতটা ভালো, ঠিক আছে। হাত পাগুলা বাট চারটা বাট চার জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
হ্যাঁ জি অবশ্যই
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশনের একটি বাচ্চা। এই বাচ্চাটির দাম কেমন নেবেন মামা?
মামা, এই বাচ্চাটারও আমি দাম রাখছি মাত্র 58,500 টাকা।
কি বলেন, 58,500 টাকা এই বাচ্চা?
58,500 টাকা। দর্শক ভাইরা লাভবান হোক। আমি তো বলেছি আজকে দাম চাবো না, আজকে দাম আমি আজকে বিক্রি করব, ঠিক আছে, একবারে ফিক্সড দাম। এরকম জিনিস আমি মনে করি যে আর পাবে না, ঠিক আছে। এরকম এত বড় সাইজের গরু এত কম রেটে কেউ কারো ক্ষমতা নাই দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নাম্বারে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা খুবই কোয়ালিটি, ডাবল বডির গরু, ঠিক আছে। হাত পাগুলো অনেক মোটা, লাভি কম্বল কোনো কিছু নাই। আর আজকের প্রত্যেকটা গরুই ঠিক আছে, একটার থেকে আরেকটা ভালো, আর একটার থেকে আরেকটা ভালো, খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের গরু, ঠিক আছে। আর ভালো জিনিস ছাড়া আমি সংগ্রহ করি না। আমার থেকে কোনো দর্শক ভাই নিয়ে যেন লাভবান হতে পারে, খামার করে যেন লস না যেতে পারে, এই কথা যেন বলতে না পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শকের এদের তলাটা দেখেন, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব।
মামা এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন নেবেন?
এটারও আমি দাম রাখছি মাত্র 58,500 টাকা।
মাত্র 58,500 টাকা এই বাচ্চা।
58,500 টাকা এই বাচ্চা, ঠিক আছে। আমি তো বলেছি আজকে দাম চাবো না, আজকে আমি বিক্রি করবো। আর দর্শক ভাইরা যদি এই গরু না নিতে পারে, আমি মনে করি দর্শক ভাইয়ের ব্যর্থতা। এত বড় সাইজের গরু এত কম রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যাতে মনেও শ্রেষ্ঠ।
যাতে মানে দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নেবে আমার থেকে, আরও 5 জায়গায় জাস্টিফাই করে তারপরে আমার থেকে নেবে গরু ভালো কি খারাপ, ঠিক আছে। আমার কথা হলো আমি সীমিত রেটে গরু বিক্রি করি, কোনো দর্শক ভাই আমার থেকে যেন জিনিস না নিয়ে যেন লস না হয়। আমার কথা হলো এটা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
জি অবশ্যই।
মামা, এই পাশে আমরা মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়াল 5 নম্বরে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। গরুটা খুবই গোত এবং খুবই পার্সেন্টেজের একটা গরু এবং খুবই দুধ হবে আমি মনে করি, ঠিক আছে। যত গোলা গরু আছে, ঠিক আছে, তার ভিতরে কালার প্রিন্ট দেখলে হবে না, ঠিক আছে, জাতমানটা আসলে বিবেক বিবেচনা করতে হবে। গরুটা অনেক বড়, এর বয়স আছে আনুমানিক 10 মাস, ঠিক আছে।
10 মাস বয়স।
হ্যাঁ, এর ঠোঁটটা গোলাপি আছে মাশাল্লাহ, এবং উলানটা দেখেন, উলান মাশাল্লাহ খুবই ভালো। এবং মাজাটা দেখেন মামা একবার, মাজা, হ্যাঁ মাজা শেপটা খুবই মানে একবারে খুবই ভারী আমি মনে করি,
খুবই দারুণ আছে। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই কোয়ালিটি ফুল একটা গরু মামা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আশা করা যায় অনেক বড় ধরনের একটা দুধের গাভী হবে আমি মনে করি।
কেমন দাম নেবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র ৭২,০০০ টাকা মামা।
৭২,০০০ টাকা দাম রাখছেন।
ঠিক, আজকে তো দাম চাবো না বলেছি, আমি বিক্রি করব চিপ রেট একবারে,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের সর্বশেষ মামা, কি জাতের গরু এটা?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। একটা ডানু, এক কথায় ডানু প্রকৃতির গরু, ঠিক আছে। এই গরুর কথা আর কি বলবো, গরুটার ঠোঁটটা গোলাপি, ঠিক আছে। গদ্দানটা দেখেন, গদ্দানটা কি গরুটার, আর লাভি কম্বল কোনো কিছু না, হাত পাগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে, ষাঁড় গরুর থেকেও বেশি মোটা মোটা। এবং হ্যাঁ বিগ সাইজ এডিএল বীজের বাচ্চা, এবং পিনটা খুবই খুবই দারুণ, এবং মাজা শেপটা দেখেন খুবই খুবই ভালো, ওলানটা দেখেন, ঠিক আছে।
অনেক বিগ সাইজ একটি গাভী হবে,
হ্যাঁ হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক গোলান পালান এই পাশ থেকে এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ জি মামা, কি বলবে গরুর কথা আর বলা নয়, ঠিক আছে। ডানু প্রকৃতির, ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম ত্রুটি কোনো কিছু নেই, 100-তে 100, 100-এ 100% দিতে হবে এই গরুটাকে, ঠিক আছে।
আচ্ছা,
কি গরু হতে পারে এবং কত বড়টা গাভী হতে পারে।
দামটা কেমন নেবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা মামা।
৭৫,০০০ টাকা হলে এই বক্সটা নিতে পারবো।
হ্যাঁ, এই বকনা দিতে পারবে, এরকম দাম কেউ চাবেও না, চাইলে আপনার ৯৫, ১ লক্ষ টাকা দাম চাবে, ঠিক আছে, ৮৫ দাম চাবে। আমার উদ্দেশ্য বিক্রি করে, আমি তো বলেছি আজকে দর্শক ভাইদের লাভবান বানাবো।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলবো যে দর্শক ভাইরা আসলে অনেকে দাম কম চাইলে আরও আসলে দাম কম বলে, ঠিক আছে, এই জন্য অনেকে দাম বেশি করে চায়, তখন এই ওনারা যাচাই বাছাই করে নিতে যায়, সারি ওনারা নিজেরাই ঠকে যায়।
হুম হুম
তো দর্শক ভাইদেরকে এদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর আমি দর্শক ভাইদেরকে আজকে যে ৬ পিস গরু দেখাইছি, এই ৬টা গরুই খুবই জাতমান কোয়ালিটি খুবই ভালো এবং দামও খুবই রিজনেবল প্রাইস দিছি। আশা করা যায় এইসব গরু যদি ক্রয় করে দর্শক ভাই, ঠিক আছে, খামার করলে জীবনে একটি টাকা লস হবে না, 100% সে লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বার হলো 01755219260। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাকে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।